নির্বাচন বিধি, ভাই আমাকে এগুলো বলবেন না, আমি কলকাতা যাওয়ার লোক নই। আমি কলকাতায় গাংনাপুর ভয় শুনছেন কেন? চলে যান না, শোনার তো দরকার নেই। আত্মসমর্পণ করবেন বাবুর মাস্টারের কাছে। কে বলেছে আপনার কথা শুনতে? যে চারটা লোক থাকবে তাকে নিয়ে লড়বো। শূন্য থেকে পূর্ণ করতে আমি জানি।
বাস্তব।
আমি সিপিএম এর আমলে লক্ষণ শেঠকে হারিয়েছি। বাবু মাস্টার থেকে, বাবু মস্তানের থেকে লক্ষণ বড় গুন্ডা ছিল। আমার কাছে ওগুলো বলবেন না। সাথে আছেন তো সবাই? আছেন তো? শক্ত থাকবেন তো?
আপনারা আছেন তো পিছনে, সাথে তো সবাই সঙ্গে আছে।
পিছনে নেই, সঙ্গে আছে। ভোটে যাওয়ার লোক নেই। আমি নন্দীগ্রাম আন্দোলন করেছি, আমি জঙ্গলমহলে আন্দোলন করেছি। 16টা বিধানসভার মধ্যে 15টা বিধানসভা আমার এলাকায় লিড আছে। কাঁথি তমলুক আমি জিতেছি। আমি 2000 ভোটে মমতাকে হারিয়েছি নন্দীগ্রামে। এবারে সেই নন্দীগ্রামে 8200 লিড পেয়েছি। আমাকে এখানে আপনার এখানে আসার জন্য কেউ বলেনি, আমি এসেছি। যেহেতু আমি সভাতে বলে গেছিলাম সঙ্গে আছি। আমি আপনাদের উপপ্রধানকে রাজ্যপালের কাছে নিয়ে গেছি, ওরা পশ্চিমবঙ্গ দেখেছে। তা আপনি আমাকে এগুলো বলবেন না। কলকাতা চলে গেল, কলকাতা থেকে 1.5 ঘন্টায়, না না 1.5 ঘন্টায় গাংনাপুর। ভয় শুনছেন কেন? চলে যান না, শোনার তো দরকার নেই। আত্মসমর্পণ করবেন বাবুর মাস্টারের কাছে। কে বলেছে আপনার কথা শুনতে? যে চারটা লোক থাকবে তাকে নিয়ে লড়বো। শূন্য থেকে পূর্ণ করতে আমি জানি।
বাস্তব।
আমি সিপিএম এর আমলে লক্ষণ শেঠকে হারিয়েছি। বাবু মাস্টার থেকে, বাবু মস্তানের থেকে লক্ষণ বড় গুন্ডা ছিল। আমার কাছে ওগুলো বলবেন না। 26% মুসলমান, আমি নন্দীগ্রামে মমতাকে হারিয়েছি। আমাকে সব বলবেন না। কলকাতা চলে যাবো, আপনার ঘরে ভাঙবে, আবার রাত্রিবেলা চলে আসবো, কাল সকালবেলা চলে আসবো। আপনার ঘর ভেঙে গেলে সারিয়ে দিয়ে যাবো। আপনাকে আহত করেছে বড় হসপিটালে নিয়ে গিয়ে চিকিৎসা করাবো। আপনাকে খুন করে দিলে আমি বাঁচিয়ে দিতে পারবো না, ভগবান সে ক্ষমতা দেয়নি। আপনার বাড়ির লোককে চাকরি দেবো। হাঁসখালিতে পুলিশের জিপে মারা গেছিল, আমি এসে হেল্প করে দিয়ে গেছি। হাঁসখালি যে মেয়েটাকে রেপ করেছিল তার পুরো পরিবারকে অর্থনৈতিকভাবে যা সাহায্য করার সব করেছি। তা আমাকে সব বলবেন না। সঙ্গে আছেন তো?
অবশ্যই।
ঠিক আছে, আপনারা মিলেমিশে থাকুন, দিদি পঞ্চায়েত চালান ভালো করে। কেন আমি দুটো কারণে এসেছি। এই 4 ভোটের উপনির্বাচনে মমতা ব্যানার্জির পার্টি জেতেনি, মানুষের জনমত প্রতিফলিত হয়নি, ছাপ্পা রিগিং করে ভোটে জিতেছে। এ জয় প্রকৃত জয় নয়। এইটা পশ্চিমবঙ্গের মানুষের কাছে আজকে এই বার্তাটা পৌঁছে দেওয়ার জন্য। বিজেপির কাছ থেকে মানুষ সরে যায়নি, মানুষের ভোটাধিকার, হিন্দুদের ভোটাধিকার ছিনিয়ে নেওয়া হয়েছে। আর দ্বিতীয়, আমার কাছে যেটা সবচেয়ে বড় অ্যালার্মিং, 26-এ যদি মমতা ব্যানার্জিকে তাড়াতে না পারি, তৃণমূলকে না তাড়াতে পারি, পশ্চিমবঙ্গ হিন্দুদের হাত থেকে চলে যাবে। বিজেপির হাতে নেই, থাকবে না, তার বয়ে গেছে। তার জন্য কি দিল্লিতে সরকার গঠন আটকে যাবে, না ভারত চালানো আটকে যাবে? যাবে না। আমরা হিন্দুরা আর পারবো না লড়তে, আমরা আর লড়তে পারবো না। আর এই যদি প্র্যাকটিস হয়, এমনিতে সংখ্যালঘু অধ্যুষিত 80-85টা বিধানসভা কেন্দ্র আছে, যেখানে আপনি জিততে পারবেন না, ওরা ভোট দেয় না, দেবেও না। আর বাকি যদি লুট করে 100টা বিধানসভা নিয়ে যায়, তো 180টা হয়ে গেল, তাহলে তো সব শেষ। আপনাকে করেছে, এরপরে পার্থ চ্যাটার্জির বাড়িকে বলবে, পার্থ চ্যাটার্জি তুমি ঘরে থাকো, বেরোলে তোকে মারবো, ভোট দিতে যাবে না, দরজা ঘিরে বসে থাকবে। আমাকে বলবে বাড়ি থেকে বেরোবি না, তোর বাড়ির নিচে 100টা লোক লাঠি, গুন্ডা, বন্দুক, পিস্তল নিয়ে দাঁড়িয়ে থাকবে, তুই বেরোলেই মেরে দেবো। তাই এর বিহিত করতে হবে এবং এই জিনিসের হাত থেকে বাংলাকে বাঁচাতে হবে। এবারে 24 সালের লোকসভা ভোটে এখানে করতে পারেনি, ডায়মন্ড হারবার, ঘাটালের কেশপুর, জয়নগরের ক্যানিং ট্যানিং আমরা দেখলাম হিন্দু গ্রামগুলোকে সব আটকে জঙ্গি জেহাদিরা ভোট করে নিয়েছে। এই 4টে উপনির্বাচনে দেখলাম যে সিপিএম এর হিন্দু, তৃণমূলের হিন্দু, বিজেপির হিন্দু তো আছেই, কাউকেই ভোট দিতে দেয়নি। হিন্দু হলে ভোট বন্ধ। একটাও সংখ্যালঘু বুথে কিন্তু এই জিনিস হয়নি, কারণ সেখানে তারা 100-র মধ্যে 99টা ভোট পায়। যত আপনাদের মানে আমাদের এই হিন্দু বুথগুলোতে এটা হয়েছে, এটা বাজে ট্রেন্ড। এটা রুখতে গেলে যদি আপনি ইন্ডিভিজুয়াল কমপ্লেন করতে নাও চান, আমাদের অঞ্চল নেতৃত্ব, পঞ্চায়েতের প্রধান উপপ্রধান মেম্বাররা, আপনারা মেল করে গাংনাপুর থানা থেকে ভারত সরকারের ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে পুরো ঘটনা নথিভুক্ত করা দরকার আছে আপনাদের। কারণ আলটিমেটলি রাষ্ট্রপতি মহোদয়া বা ইসিআই করার পরে প্রয়োজন হলে ভবিষ্যতে যাতে আমরা ভোট দিতে পারি, পশ্চিমবঙ্গের লোক ভোট দিতে পারে, হিন্দুরা ভোট দিতে পারে, তার জন্য আমাদেরকে ব্যবস্থা নিতে হবে। নইলে 26 সাল আর 17-18 মাস বাকি ভোটের।